আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই চমৎকার কাবা কোরআন মাজিদের যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো আপনার পবিত্র কোরআন তেলাওয়াতের যত সমস্যা রয়েছে তা ইনশাআল্লাহ খুব সহজে সমাধান করবে। আমাদের এই কোরআন মাজিদকে আরও সহজ করার জন্য পাঁচটি সংখ্যা ব্যবহার করেছি। পবিত্র কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত বসানো আছে। যেমন যেখানে এক লেখা থাকবে সেখানে এক আলিফ টানা হবে, যেখানে চার লেখা থাকবে সেখানে চার আলিফ টানা হবে, যেখানে গ লেখা থাকবে সেখানে গুন্নাহ করতে হবে। এই তাজবিদের সঠিক নিয়মগুলো জানার জন্য আপনাকে কোনো কোর্স অথবা কারো হেল্প নিতে হবে না এবং কোনো কালারগুলোও কিন্তু আপনাকে যাচাই করতে হবে না। এই সংখ্যাগুলো দেখে দেখে কিন্তু আপনার তাজবিদের সঠিক নিয়মে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। এবং প্রথমে হচ্ছে যারা ব্যস্ত থাকেন, ব্যস্ততার কারণে পবিত্র কোরআন শিখতে পারেন না একজন আলেমের কাছে গিয়ে, তাদের জন্য আমাদের এখানে আরবি হরফ থেকে শুরু করে ওয়াকফ করা পর্যন্ত সাতটা স্টেপে সাতটা স্ক্যানার আছে। এই সাতটা স্ক্যানার আপনার ব্যস্ততার মধ্যে যে কোনো সময় আপনি সাত দিনও যদি ফলো করেন, এখানে যেই গাইডলাইনগুলো আছে এই গাইডলাইনগুলো ফলো করলে আপনি ইনশাল্লাহ সাত থেকে দশ দিনের পরে আপনি দক্ষতার সাথে শূন্য থেকে পরিপূর্ণ কোরআন শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং দুই নম্বর হচ্ছে আপনারা যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু শুদ্ধ উচ্চারণ করতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে আরবি হরফের নিচে একটা স্ক্যানার আছে। এখানে স্ক্যান করলে একজন ওস্তাদের গাইডলাইনারে আপনি দুইটা ভিডিও দেখবেন, সেগুলো দেখলে আপনার হরফের সঠিক উচ্চারণগুলো ইনশাল্লাহ আপনি জানতে পারবেন, যা আপনার কোনো অশুদ্ধ তেলাওয়াত ইনশাল্লাহ থাকবে না। এবং তিন নম্বর হচ্ছে আপনার তাজবিদের নিয়মগুলো যদি একজন দক্ষতার সাথে যে ব্যক্তি তাজবিদের নিয়মগুলো জানে বুঝে তার মতো জানতে চান, সেই জন্য আমাদের এখানে তেরোটি বিশেষ কালার এবং তেরোটি কালারের ডিটেলস দেওয়া হয়েছে। এগুলোর নিচে একটা স্ক্যানার আছে, আপনি এখানে স্ক্যান করলে এই তেরোটি টিউটোরিয়াল পেয়ে যাবেন, যেগুলো দেখে আপনি দক্ষতার সাথে তাজবিদের নিয়মগুলো জানতে পারবেন। আবার এই ঝামেলাগুলো যদি নিতে না চান তাহলে এখানে আমাদের যে যে সংখ্যাগুলো আছে আপনি চাইলে এই সংখ্যাগুলো ব্যবহার করতে পারেন। চার নম্বর হচ্ছে আপনি যদি পবিত্র কোরআনের বিশুদ্ধ অনুবাদ জানতে চান, আমরা বিশ্ববিখ্যাত তাফসির মারিফুল কোরআন থেকে বিশুদ্ধ অনুবাদগুলো দিয়েছি, যা প্রত্যেকটা পৃষ্ঠার নিচে নিচে সাজানো আছে। এবং পাঁচ নম্বর হচ্ছে পবিত্র কোরআনে আপনি যারা বয়স্ক চোখে ঝাপসা দেখেন তাদের জন্য হচ্ছে আমাদের যে ফন্টগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে কলকাতা ফন্ট, যা একটা হরফ একটা হরফের সাথে লেগে যায় নাই, এবং ছাব্বিশ সাইজ আমরা ব্যবহার করেছি। এবং চমৎকার বিষয় হচ্ছে আমরা যে পেপারগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে একশো জিএসএম ম্যাট পেপার ইউজ করা, যা দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতে অনেক বেশি আরাম দেবে ইনশাল্লাহ। এবং ছয় নম্বর হচ্ছে পবিত্র কোরআন মাজিদ ধুলাবালু মুক্ত এবং সম্মানের সাথে পবিত্র স্থানে রাখার জন্য এই প্রিমিয়াম মানের বক্স। কোরআন মাজিদটা তেলাওয়াত করা শেষ, জাস্ট এভাবে ভিতরে রেখে যে কোনো জায়গায় আপনি সাজিয়ে রাখতে পারবেন। আপনার এবং আপনার পরিবারের কারো যদি পবিত্র কোরআন তেলাওয়াতের যে কোনো সমস্যা থাকে তা এখনই সমাধান করতে কাবা কোরআন মাজিদটি সংগ্রহ করুন। আর সংগ্রহ করার জন্য আমাদের যে নিচে বাটন রয়েছে, বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে সাবমিট করলে অর্ডার হয়ে যাবে। আমাদেরকে অগ্রিম একটা টাকাও দিতে হবে না। আপনার কাছে যখন কোরআন মাজিদটি যাবে তখন সব কিছু ঠিক আছে কিনা চেক করে আপনি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। তাই আসুন আমরা পবিত্র কোরআন মাজিদের সমস্যাগুলোকে কাটিয়ে এবং কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে দুনিয়া ও আখিরাতকে সহজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।